নমস্কার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত আটই মার্চ আমার ভাই শরীফ বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। তারপর সকালে আমরা নয় তারিখ ওই বাড়ি তালাশির পর দুজন আসামিকে পুলিশে দ্বারস্থ করি। তারপর তিন দিন যাবৎ পুলিশের থানা যাওয়ার পরে প্রমাণ হয় যে তারাই আমার ভাইকে মার্ডার করেছে এবং তারা গন্ডাছড়া আমার ভাইকে একটা ডিপ ফ্রিজের ভিতর ঢুকিয়ে রাখা হয়েছে। তার সত্ত্বে তার বাবা যে এই মার্ডারে যুক্ত ছিল, তার সত্ত্বে তার বাবা ওই থানা গিয়ে বলে যে আমার ছেলেকে কিছুদিনের জন্য টাকা দিয়ে বের করে নেব, পা পা তুললে। তো আমরা বলতে চাই ত্রিপুরাবাসীকে এবং সবাই জনগণকে এবং সবাই স্টুডেন্ট এবং যুবকদেরকে যে আপনারা শক্ত হন, কারণ আমার ভাই যদি আজকে সঠিক বিচার না পায়, আপনাদের ঘরেও হবে এই মার্ডার, তারপর আপনার কোনো বিচার পাবেন না। তাই আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং সঠিক বিচার তদন্ত করুন। দেখুন যে আসামিরা যদি সঠিক বিচার না পায় তাহলে যুবকের আরো শক্ত হবে এবং সাহস হয়ে পড়বে। তারপর দেখবেন আপনাদের ঘরেও এমন শরীফ মার্ডার হয়ে যাচ্ছে, আপনারা কোনো তদন্ত পাচ্ছেন না। তাই বলি আপনারা যে আমাদের পাশে দাঁড়ান এবং সঠিক বিচার তদন্ত করুন এবং তার পাশে যে উকিল দাঁড়াবে তারা যেমন দাঁড়াতে না পারে আমার ভাইয়ের জন্য, কারণ দেখবেন আমার ভাই যদি কোনো সঠিক বিচার না পায় আপনাদের ঘরও দেখবেন মার্ডার হয়ে যাবে, আপনার কোনো সঠিক বিচার পাবেন না। তাই সকল যুবক এবং স্টুডেন্টদের বলছি যে আমাদের পাশে দাঁড়ান এবং সঠিক বিচার তদন্ত করুন এবং আমার ভাই শরীফের জন্য জাস্টিস করুন। We want justice, we want justice, we want justice.
আমরা একটা কথাই বলবো সবাই।